মন খারাপ করে লাভ নেই।
ওই যে আজকে ব্রেকফাস্টে কি আছে?
ব্রেকফাস্টে আছে মুড়ি, এই যে কুরকুরে কুরকুরে মুড়ি, দেখে নাও। হ্যাঁ
বেশ বেশ, না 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 না।
তোমারটাও বেড়ে দিচ্ছি, চলে এসো। কালকে যে বাঁধাকপির তরকারি কাকিমার কাছে আনিয়েছিলে, বাসি বাঁধাকপির তরকারি, সেই তরকারিতে অনেকটা আছে। তরকারিটা যে তুলে গরম করলাম, দিয়ে দিই
হুম।
আর একটু দিই।
না না না, আর না।
আর এখানে কি আছে? ও এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা। তোমাকে এখন পটল ভাজা দেবো। আর এই দেখো, এই মিঠি খাবে টিফিনে ওটস, দুধ দিয়ে ওটস সেদ্ধ করে রেখেছি, এখন ঠান্ডা করতে দিলাম। এরপর ফলগুলো ও এসে ওর মতো কেটে নেবে, আমি ফল কাটলে ওর হবে না, একদম ছোটো ছোটো করে কাটবে। এটা দিয়ে দিই, তারপর বেগুন ভাজাটা, পটল ভাজাটা দিয়ে দিই। আর পেঁপের তরকারি আছে, নেবে?
না।
মা তুমি টক করবে তো, এবার খেয়ে নিয়ে টক বসালে হতো না?
তাই করি
খেয়ে নাও, সাড়ে দশটা বাজে, আবার ময়না দিদি চলে আসবে।
অল্প একটু দিস.
আচ্ছা এই দেখো, তোমাকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি অনেক দেরিতে চা খেয়েছি, হুম, কিন্তু খেয়ে নেবো একটু, নাহলে আবার কখন বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে প্রায়।
খিদে পাইনি এখনো?
আর এই যে সকালবেলায় ছোলা খাওয়া হয়, তো ওই জন্য ছোলা ভেজানো আছে কালকে, এগুলো এখন ফ্রিজে রেখে দেওয়া হবে জল ছেঁকে অঙ্কুর হওয়ার জন্য। কলার ঝুড়িটা কিন্তু ভালো হয়েছে, বলো
হুম।
কটা ভাই কলা দিই?
ঠিক হয়নি ওকে, আর একটু মানে
আর একটু ছড়ানো করতে হতো
ছড়ানো
একটা একটাই দাও।
একটা।
বলেছে।
ও ঠিক আছে, কিন্তু ভালোই হয়েছে এটাও। আবার যখন যাবে তখন করিয়ে আনবে।
হ্যাঁ, ছড়ানো
তোমাকে কলা দেবো এখন?
না।
মা তোমাকে কলা দিয়ে দিই একবারে?
দে একটা।
হ্যাঁ। আর মিঠিও ওরছে নেবে কলা, ও ওর মতো নিয়ে নেবে, ও যা যা ফল নেবে ওর মতো কেটে কুটে খাবে। তুমি পেঁপে তরকারি নেবে? আজকে আপনাদের দাদাভাই বাড়িতে আছে, ও এখন অনেক কাজ, বাড়িতে আছে মানে প্রচুর কাজ। এখানে রয়েছে এই জিলাপি, আর এই যে ফল কেটে নিয়েছে, বেদানা ছাড়িয়ে দিয়েছি, আর এই যে কলা, আপেল আর আঙুর ও ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছে। তো চল খেয়ে নে, ঠিক আছে? এই যে বাটি, ওই বাটিটা ছোট হচ্ছিলো, ওই জন্য অন্য একটা বাটিতে ঢেলে নিয়েছে। আর এই যে মিশিয়ে দিই, এই যে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেছে ওটস। এই যে বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, এখন এই যে খাওয়া হবে তরমুজ, ঠান্ডা ঠান্ডা তরমুজ, কি শক্ত তো, অনেক বড় আজকেরটা, দেখি লাল কিনা। ও বাবা,
ও ঠিক আছে, মিষ্টি কিনা দেখ।
কিছু হবে না, মিষ্টি হলেই হলো, খারাপ করে লাভ নেই।
আরে মিষ্টি হলেই হয়ে যায়।
চলো, এটা এটা হচ্ছে ভাগ্য, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কিন্তু সেটা কথা নয়, তোমার ভাগ্যে যেটা আছে সেটাই আসবে।
ওই মিষ্টি কিনে আগে দেখে নে তো। হ্যাঁ এই দে।
মিষ্টি খুব একটা নয়, এগুলো সাদা অংশগুলো তো মন খারাপ করে লাভ নেই। আজ কী কী রান্না করেছি, এই যে এখানে আছে ভাত, ঠিক আছে, এখানে ভাত আছে, ভাত গরমই আছে, তবে একদম ধোঁয়াটা গরম নয়। তবে এই যে এখানে রয়েছে আমাদের বাড়ি থেকে বেগুন এনেছিলাম, গাছের বাড়ির গাছের বেগুন ভাজা, বাড়ির গাছের বেগুন ভাজা, খুব টেস্টি এই বেগুনগুলো খেতে। আর এখানে রয়েছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর একটু গাজর শুকিয়ে যাচ্ছিলো, সেই গাজরটাকেও দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে যে পেঁপে আলুর তরকারি ছোলার ডাল দিয়ে, মানে পেঁপের ডালনা। এটা তো রয়েছে পেঁপের তরকারি, এটা রাতের জন্য, আজকে রাত্রে তরকারি কম লাগবে, কারণ রাত্রে আজকে অন্য কিছু রান্না করব। আর এখানে রয়েছে কালকের বাঁধাকপির তরকারি, গরম করবো, এটা এখনও গরম করা হয়নি। আর আজকে এইভাবে ভিডিওটা তুলে নিলাম,
বাঁধাকপি তরকারিটা কি দেখাও একবার।
আর আজকে এইভাবে ভিডিওটা তুলে নিলাম, খাবার বাড়ার ভিডিও আর কি আর তুললাম না, এইভাবে শুধু খাবারগুলো দেখিয়ে নিচ্ছি। আর এই যে এখানে দেখো মা আজকেই টক রান্না করেছে মূলো, বেগুন আর কুমড়ো দিয়ে। এই যে টকটা আজকে একটু মাখা মাখা হয়ে গেছে, মা আর একটু ঝোল ঝোল করে, তো টকের পরিমাণটা বেশি হয়ে গেছিলো না মা, বেগুনগুলো গলে গেছিলো না, বাড়ির বেগুন বেগুন
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বেগুন তো নরম বেগুন, বাড়ির বেগুন নরম বেগুন, আমি বুঝতে পারিনি যে ওগুলো একটু গলা গলা হয়ে গেছে।
ওই গলে গেছে। হ্যাঁ, আর মা ওখানে স্যালাড কাটছে, তো একটু দেখিয়ে দাও, আর আমি তরকারিটা গরম করি।
মা স্যালাড খাচ্ছে এখানে, শসা পেঁয়াজ।
শসা পেঁয়াজ কাটছে, মা বললো আমি কেটে দিচ্ছি। তো আজকে এইভাবে ভিডিওটা পোস্ট করলাম, কারণ আজকে ইউটিউবে লাইভে আসবো, তো খাবার বাড়তে বাড়তে লাইভে আসবো, তো আজকে এইভাবে ভিডিওটা পোস্ট করে দিলাম।
এখন কি করছো বিকালবেলায়?
আর বিকেলবেলায় সারাদিন রান্না বান্না নিয়েই হয়ে গেল, এখন সাড়ে চারটে বাজে। এখন ওই যে মশলা করছি, রাত্রে হবে বিরিয়ানি, তার জন্য এই যে এখানে কিছুটা মশলা রয়েছে, আমি যাওয়ার আগে বানিয়ে রেখেছিলাম, মায়ের যদি কোনো রান্নায় লাগে তো লাগেনি, তো কিছুটা রয়েছে আর কিছুটা করছি। আর আদাটা তো তুমি বেটে দিলে, আর একটু রসুন বাটবো, রসুনটাও শিলে বাটবো, অল্প একটু রসুন, আদাটা একটু বেশি করে বাটলাম, কারণ একদিন চিকেন কষা হবে, আজকে বিরিয়ানি ও করে দিল।
আদাটা মিক্সিতে আমি করে দিলাম।
আর রসুনটা মা ছাড়িয়ে রেখেছে অনেকগুলো রসুন, কিন্তু রসুনটা একবারে বেশি বাটি না।
ছোটো থেকে বেছে দেবো, শিলে মাছ যখন নাহলে বুঝেছিস।
কি আমি মোটামুটি বেছে নিয়েছি। হ্যাঁ, আর রসুনটা অল্প আজকে যতটুকু লাগবে ততটুকুই বেটে নেবো। রসুনটা বেটে রাখলে কেমন টেস্ট চলে যায়, ভালো থাকে না, ওই জন্য এই যে ধুয়ে নিই রসুনটা, রসুন আর কাঁচা লঙ্কাটা শিলে বেটে নেবো। আর এই যে গুঁড়ো মশলাটা অল্প তো, ওই জন্য এই শিলে বাটলাম, নাহলে এটা মিক্সিতে আবার হবে না ঠিকঠাক। আর এই যে রসুনগুলো ধুয়ে নিই, বেটে নেবো রসুন। আমি চেষ্টা করি রসুনটা শিলে বেটেই রান্না করার, রসুনটা শিলে বাটলে বেশ ভালো হয়।
তো আজকে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হলো, আর সকালের দিকে বিরিয়ানির জন্য কিছু মশলাপাতি কিছু রেডি করে রাখতে পারিনি। মশলাগুলো রসুনগুলো মা ছাড়িয়ে রেখেছে, আর এই যে এখন বেটে রাখি। তাই এরপর যাবো একটু রেস্ট নেবো, না হলে আবার রাত্রেবেলা সন্ধ্যের দিকে আবার শরীর ভালো লাগবে না। চলো মশলাটা বেটে নিই। বিরিয়ানি যেদিন হয় সেদিন অনেক খাটনি।
অনেক কিছু আইটেম লাগে, বহু আইটেম।
হুম, সকালবেলা ইয়ে করে রেখেছি, সকালবেলা খোয়া ক্ষীরটা বানিয়ে রেখেছি। আমি লঙ্কা বাটলে যে এটা দিয়ে ব্যবহার করি, হাতে আমার লঙ্কা হাত দিলে খুব জ্বালা করে হাত। চলো মশলাগুলো কেটে নিয়ে, এখনও রান্নাঘরের কাজ আছে, মশলাগুলো তুলে রান্নাঘর মুছবো, মুছে তারপর তো ও ছাদে জামা কাপড় আছে নাকি আবার? তুমি সব তুলে দিয়েছো? আচ্ছা, আপনার দাদাভাই বাড়িতে থাকলে ওই কাজগুলো আমার কোনো দায়িত্ব থাকে না, ও জামা কাপড় মেলে দেয়, তুলে দেয়, তাই তো
হুম,
অনেক কাজেরই অনেক দায়িত্ব কমে যায়।
যতটা পারি করি।
হেল্প করো, মাও করে, সবাই করে। আর ওই সব বাইরের ছাদে যাওয়া আসার কাজগুলো সব আপনাদের দাদাভাই করে। চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।